যাচাই করতেই তোমায় ডেকেছি।
কি অভিযোগ শুনেছেন স্যার?
শুনছি তুমি নাকি আজকাল সকালবেলা হন্তদন্ত হয়ে স্কুলে আসো, তারপর হন্তদন্ত হয়ে স্কুল থেকে চলে যাও।
ঠিকই শুনেছেন স্যার।
এই হন্তদন্ত হয়ে ছোটাছুটির কারণ কি মহেন্দ্র?
আমার গুরু দক্ষিণেশ্বরের ঠাকুর খুব অসুস্থ। শ্যামপুকুর স্ট্রিটের একটি ভাড়া বাড়িতে উঠেছিলেন। তাকেই দেখতে সকাল বিকেল আমি যেতাম।
রামকৃষ্ণ পরমহংসদেব অসুস্থ, কি হয়েছে ওনার?
গলায় ক্যান্সার ধরা পড়েছে।
ইস, কেমন আছেন উনি এখন?
ডক্টর মহেন্দ্রলাল সরকার ওনাকে দেখছেন।
যাবো যাবো করে ওনার কাছে আর যাওয়াই হলো না। ভারী ভালো সহজ সরল মানুষ, যাবো একদিন ওনাকে দেখতে।
উনি এখন আর শ্যামপুকুরে নেই স্যার। ডাক্তারের অ্যাডভাইস মতো কাশীপুরের গোপাললাল ঘোষের উদ্যান বাটিতে নিয়ে যাওয়া হয়েছে। আজই নিয়ে যাওয়া হয়েছে। আমার যাওয়ার কথা ছিল, কিন্তু স্কুলের জন্য যেতে পারিনি। রবিবার যাব স্যার।
নিশ্চয়ই যাবে?
আজ একবার বাগবাজারে যাব। গিরিশবাবু স্কুলে লোক পাঠিয়েছিলেন তার সাথে দেখা করবার জন্যে। বোধহয় ঠাকুরের ব্যাপারে কোনো কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি আর দেরি করো না, বেরিয়ে পড়ো, এখনই সন্ধে নামবে।
আমি আমি তাহলে আসি স্যার।
এসো।
হুম, তা হ্যাঁ যোগী, হে খুব নাকি পাহারাদারি করছিস? হ্যাঁ
না তো ঠাকুর, নরেন যা বলেছে তাই করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, জানি জানি। হুম, ওই মাতব্বর শালা কি বলেছে এসব জানি। হ্যাঁ হুম,
কি জানেন আপনি ঠাকুর?
জানি জানি জানি। হে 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 যেন ইচ্ছে মতো এ ঘর থেকে বেরোতে না পারে, তার জন্যে তোদেরকে সব ওই দৌড় আগলে রাখতে বলেছে বেটা মাতব্বর। হ্যাঁ জানি জানি।
আপনি যখন তখন বাইরে যাবেন কেন ঠাকুর? কি ঠান্ডা পড়েছে আপনি বুঝতে পারছেন না?
এই থাম দেখিনি, থাম।
ঠাকুরের ঘরে ধুনো দিতে যেতে হবে। সেখানে যদি আবার লোক টোক থাকে, যাবো কেমনে? মনে তো হয় কেউ নেই।
তা হ্যাঁ রা, তোদের দেখে তো মনে হচ্ছে না যে ঠান্ডা পড়েছে।
ওই না তো, ঠাকুরের তো গলা।